একবার প্রশ্ন করেছেন যে আসামের আহলে সুন্নত, হ্যাঁ, আহলে সুন্নত দুই দলে দুই কমিটি বিভক্ত হয়েছে এবং এখন এখানকার মধ্যে সত্যকারের আহলে সুন্নত কারা? আর আপনাকে এখন পর্যন্ত আব্দুল জলিল নিজামী সাহেবের বিরুদ্ধে কোনো ভিডিও দেখলাম না, কোন বিষয়টা জানালে খুশি হব মুফতি সাহেব। কারণ নবী আলাইহিস সালামের হাদিস রয়েছে না, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফা ইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, যে তোমার বিরুদ্ধে, তোমার সামনে যখন শরীয়ত বিরোধী কোনো কাজ হবে তখন তুমি বাধা দিবে, হাত দ্বারা বাধা দিবে, মুখ দ্বারা। তো আমি হাত দ্বারা পারতেছি না ভাই, মুখ দ্বারাই মানে কি করতেছি, বিরোধিতা করতেছি। বাকি হচ্ছে কি আব্দুল জলিল নিজামী সাহেব ভাই অনেক ভদ্র এবং অনেক বড় একজন শেখুল হাদিস, অনেক বড় একজন আলিম, এবং উনি হচ্ছেন আমাদের ফুলতলি মসলকের অথবা বিস্কুটি হবেন গিয়া। আমি যতটুকু ফুলতলি সাহেব আমাদের ভাই আকাবির, কারণ সৈয়দ আহমদ বেরলভী থেকে নিয়ে যে সিলসিলা তরিকত বা ফিরাকি লাইনের যে তরিকা যেটা, এই তরিকার মধ্যে আব্দুল লতিফ চৌধুরীও আমাদের একজন আকাবির, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। সবচেয়ে ভদ্র মসলক হচ্ছে গিয়া ফুলতলি। আপনার আমাদের আব্দুল লতিফ চৌধুরী সাহেবের ছেলেদের দেখেন আপনি, হুসামুদ্দিন চৌধুরী যারা আছেন গিয়া, ওনারা এখনও আছেন, কোনো বাড়াবাড়ি নাই, চ্যালেঞ্জ নাই, কোনো ইয়ে নাই। উলামা দেওবন্দের সাথে মোটামুটি দুই একটা বিষয় নিয়ে মানে মৌলিক কোনো আকিদাগত কোনো পার্থক্য নাই। যেগুলো আছে, যেমন ফুলতলি সাহেব মিলাদ কিয়াম করেছেন, তিনি তার আমি যেগুলা কিতাবাদি যেগুলা পড়েছি, আনোয়ার সালিকিন ফুলতলি সাহেবের লিখিত, নিজের হাতে লিখিত কিতাব, আমি সেটা আমি অধ্যয়ন করেছি। তারপরে আপনার নালায়ে কলন্দর একটা কিতাব আছে, এটাও আমার মানে ইয়ে করার, দেখার বা পড়ার সুযোগ হয়েছে। তারপরে ওনার আরও একটা কিতাব আছে গিয়া আত-তানবীর আলা তাফসির, একটা মানে কিতাব তাফসিরের গ্রন্থ রয়েছে। তারপরে ওনার একটা কিতাব রয়েছে আল কাউলুস সাদিদ, এগুলো আমি পড়েছি ভাই। কোথাও ফুলতলি সাহেবে ওই রেজাখানিদের মতো কি বলে নবীকে হাজির নাজির, মিলাদ কিয়াম বলাকে আপনার কি বলে গিয়া মুস্তাহাব, এই জাতীয় আমি পাই নাই। বাকি যদি উনিও করে থাকেন বা দাবিও কোথাও করে থাকেন, যদি আমি পাই নাই হয়ে থাকে, তাহলে এগুলো সমস্যা নাই, এগুলো কোনো মৌলিক বিষয় নাই। যেখানে আমাদের আকাবির শেখুল মাশায়েখ এবং শেখুল ইসলাম হযরত মৌলানা হুসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, তিনি তাহাজ্জুদের নামাজ জমাতে পড়েছেন এবং এখনও কিছু কিছু খানকার মধ্যে কিছু কিছু কি পীর বা মুরিদরা এখনও সেই তাহাজ্জুদের নামাজ জমাতে পড়ে। কিন্তু আহনাফের নিকট, উলামায়ে দেওবন্দর সকল মুফতিদের নিকট হচ্ছে গিয়া তাহাজ্জুদের নামাজ জমাতে পড়া হচ্ছে গিয়া বেদাত। কেউ মকরু তাহরিমি বলেছেন, বেদাত বলেছেন, কারণ নফল নামাজের জমাত হয় না। কিন্তু যেহেতু শেখুল ইসলাম ছিলেন, উনি ওনার কি বলে ব্যক্তিত্ব ছিল ওই রকম, তিনি একজন ফকি ছিলেন গিয়া, তার কাছে মনে হয়েছে এটার গুরুত্ব, সেই জন্য তিনি পড়েছেন। যেমন আব্দুল লতিফ ফুলতলি সাহেব, তিনিও মিলাদ কিয়ামের গুরুত্ব তার কাছে ছিল, সেই জন্য তিনি করেছেন। তো মূল বিষয়টা হচ্ছে এখানেই, এর দ্বারা কোনো মৌলিকত্ব কোনো বিষয় নিয়ে কোনো মতানৈক্য হওয়ার কোনো কথা নাই। এবং সবচেয়ে ভদ্রতা দেখবেন আপনি ফুলতলিদের মাঝে, বাড়াবাড়ি নাই। যেমন আমার শেখ আইনুল হুদার, যে আমাদের মৌলানা আইনুল হুদা আমেরিকায় থাকেন, ফুলতলির মুখপাত্র বলতে পারেন আপনি, ওনার সাথে আমার ভালোই সম্পর্ক আলহামদুলিল্লাহ। এবং ওনার অনলাইনের খেদমতগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে উনি কত বড় একজন আলিম এবং গায়ের মুকাল্লিদের বিরুদ্ধে সবচেয়ে মানে প্রভাবশালী খেদমতের হচ্ছেন গিয়া, বা যার খেদমত দেখে আমরাই এই লাইনে আসছি, তিনি শেখ আইনুল হুদা।
তো ফুলতলি মসলকে বাড়াবাড়ি নাই, ছাড়াছাড়িও নাই, তারা যেগুলা করছে দুই একটা বিষয়গুলো কোনো মৌলিক কোনো বিষয় না। তবে রেজাখানিরা কিন্তু ফুলতলি এবং জৌনপুরি, আচ্ছা জৌনপুরের কথা বলছি না, জৌনপুরের মাঝে খালি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যে জৌনপুরি পীর বিষয়টা এমন নয়। আপনি আমাদের আগরতলা ত্রিপুরার দিকে আসেন, ওইদিকে দেখবেন জৌনপুরে কত পীররা আছে গিয়া। তো জৌনপুরের মাঝে কিছু কিছু বাড়াবাড়ি আছে, বাকি অধিকাংশ ক্ষেত্রে ঠিকই আছে গিয়ে, চ্যালেঞ্জ নাই। যেমন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব দেখেন না এখন, উনি কয়েকদিন আগে বলছেন যে আমরা নবী মিলাদকে আমি এগুলা দলিলের ভিত্তিতে করি না, কি করি গিয়া, এটা হচ্ছে কি মহব্বতে করি গিয়া। তো এই মহব্বতে করলে উনি করতে পারে ভাই, দুজন বলে যে দলিল আছে তাহলে তো অবশ্যই এখানে কি বলে গিয়ে আলোচনা আসে গিয়া। তো এই আব্দুল জলিল নিজামী সাহেব এবং উনারা আরও যারা আছেন কি, আমি আসামে আমার তেমন একটা পড়াশোনা করার সুযোগ হয় নাই, থাকার সুযোগ হয় নাই, যেহেতু আমার জীবনের বেশি অংশ আমার দিল্লি এবং ইউপি। 2007 থেকে আমি ওই বাইরে দিল্লি এবং ইউপির মধ্যেই আমার ওইদিকেই ছিলাম গিয়া, লখনৌ এবং আপনার রায়বেরেলি ওইদিকে ছিলাম। তো সেই জন্য আমি এদিকের আসামের বেশি, যেমন টান্টু আরও কিছু দরবার রয়েছে যেগুলোর ব্যাপারে আমার তেমন একটা ধারণা নাই। তো ওনারা হচ্ছেন ভদ্র, ওনারা বাড়াবাড়ির মধ্যে ইয়ে নাই গিয়া। আর যেহেতু ফুলতলি সাহেব এই আমাদের আকাবির, সেই হিসাবে যেমন এই আচ্ছা আরেকটা কথা, ফুলতলি সাহেব বদরপুর মাঠাতে ছিলেন, তারপরে এখানে শেখ ইয়াকুব বদরপুরের মাধ্যমেই কিন্তু ইয়াকুব বদরপুরের মিলাদ ক্যাম্প করতেন, কিন্তু ইয়াকুব বদরপুরের মাধ্যমেই কিন্তু আমাদের নদওয়া সংগঠনের প্রথম আমির যিনি আব্দুল জলিল চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনাকে কিন্তু নিযুক্তি দেওয়া হয়েছে। তাহলে ফুলতলি, জৌনপুরি এই যে মসলকগুলা উলামায়ে দেওবন্দ যেগুলো, এগুলার মৌলিকত্ব কোনো এবং ফুরফুরা আরও কিছু দরবার রয়েছে, এগুলার কোনো মৌলিকত্ব বা মূল বিষয়গুলো নিয়ে কোনো মানে বিবাদ নাই। বাকি হচ্ছে কি রেজাখানি যারা, রেজাখানি আলিম যারা, মানে আহমদ রেজা খান থেকে তাদের মধ্যেও কিন্তু অনেক দল রয়েছে। রেজাখানিদের মধ্যে আহমদ রেজা খানের অনুসারী যারা, যারা বলে মসলকে আলা হজরত, এই মসলকে আলা হজরতের মধ্যেও আজমগড় তাকিয়া লইয়া আশরাফিয়া তাকিয়া, যে আমি আশরাফিয়া আরও কিছু মাদ্রাসা রয়েছে বা আপনার বেরেলভিতে, আমি বেরেলভিতে গেছি দেখছি এগুলা। তো তাদের মধ্যেও কিন্তু অনেকগুলো দ্বন্দ্ব রয়েছে যে কারা মসলকে আলা হজরতের উপরে আছে, তাদের মধ্যে অনেক দ্বন্দ্ব রয়েছে। আপনারা হয়তো কিছুদিনের মধ্যে দেখবেন গিয়া যে আলা হজরতের মধ্যে পাট ধরে গেছে এবং ধরছে, এগুলো আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিওগুলো রয়েছে, আপনারা দেখতে পারবেন। তো রেজাখানিরা যেগুলা, রেজাখানি যেগুলো আছে, যেমন কট্টর বেদাতি যারা, এরা কি করে গিয়া, এরা ওই যে নবীকে হাজির নাজির, মিলাদ কিয়াম মুস্তাহাব, নবী গাইবের খবর জানতেন, আলিমুল গায়েব, এরপরে আরও কিছু মানে কুফরি এবং বেদাতি ইয়েগুলার ধারণা যে তাদের মধ্যে যেগুলো রয়েছে, এরা কিন্তু এই আব্দুল জলিল নিজামী দেখছেন আপনি কয়েকদিন আগে ওই আর করিমগঞ্জের একজন তাবিজ ব্যবসায়ী একজন কি করছে গিয়া, যে আব্দুল জলিল নিজামী সাহেবকে কি বলছে গিয়া যে না, আব্দুল ফুলতলি সাহেবকে শামসুল উলামা মানতে নারাজ। আরে ভাই, যিনি বড় যে সংগঠন তারা মানবে, তোমার কাছে মানো না, তুমি চুপ থাকো, ওখানে সমালোচনা করার তো দরকার নাই। এখন আমাদের উলামায়ে দেওবন্দের আমরা শেখুল ইসলাম হযরত মাওলানা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহিকে শেখুল ইসলাম বলি। আরেকজন হয়তো ফুলতলি মসলকের একজন বলতে পারে যে আমি তাকি উসমানীকে শেখুল ইসলাম মানি না, তাহলে কি ওনার মানায় আর না মানায় কি আসে যায় ভাই? এগুলো মৌলিক বিষয় না। আসলে হচ্ছে কি, রেজাখানিরা কিন্তু অনেক আগে থেকে পাট ধরার চেষ্টা করছিল, কিন্তু এখানকার এই আব্দুল জলিল নিজামী সাহেব যেহেতু ভদ্র এবং নরম আলিম, তিনি আরও কিছু যারা দরবার আছে গিয়া এই জুনাইদ আহমদ মদনী, এই জাতীয় কিছু মানে পীরেরা বা বুজুর্গরা কিন্তু ওটাকে একটু ইয়ে করে রাখছিলেন গিয়া। এখন রাখতে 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 এখন রেজাখানিদের তো নতুন নতুন প্রোডাক্ট বের হচ্ছে, সেজন্য তারা এখন আর এই এদেরকে এই ফুলতলি জৌনপুরি যে মসলক যারা রয়েছে তাদের সাথে আর একসাথে থাকতে চায় না। এবং একসাথে থেকেই কিন্তু তাদের বিরোধিতা করতেছে। তো সেই হিসাবে এটা আবার আরেকটা কথা হচ্ছে গিয়া, হাইলাকান্দির যে আসামের যে দ্বিতীয় আলা হজরত, দ্বিতীয় আহমদ রেজা, আপনারা নিশ্চয়ই জানেন দ্বিতীয় আহমদ রেজাকে। কারণ হচ্ছে গিয়া আপনাদের ওই রেজাখানি মসলকের যিনি প্রতিষ্ঠাতা আহমদ রেজা খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি যদিও আমাদের আকাবিরদেরকে কাফির কুফির বলছেন, কিন্তু আমরা কাফির কুফির বলি না কাউকে। কারণ কাফির যদি কাউকে বলি, সে যদি কাফির না হয় তাহলে আমি নিজে কাফির হয়ে যাবো, সেই জন্য আমরা কাউকে কাফির টাফির বলি না, এগুলো ফালতু। তো এই আলা হজরতে কী করছেন জানেন? আলা হজরতে কিন্তু উনার জীবনের মূল টার্গেট ছিল উলামা দেওবন্দের বিরোধিতা করা, এবং মানুষ যেখানে গিয়ে তওবা করে এখানে গিয়ে তিনি আমাদের আকাবিরদের উপরে মিথ্যাচার করেছেন। যেমন আমাদের কাসিম নানতুই আলাইহির রহমার কিতাব তাহজিরুন নাস, তাহজিরুন নাসের আমার কাছে আছে, যদি কোনো রেজাখানি বসতে চায় তো আলহামদুলিল্লাহ কোনোদিন বসবো, আপনাদেরকে দেখাইবো মিডিয়ার মাধ্যমে, দেখবেন যে তাহজিরুন নাসের এবারতগুলা প্রথম 3 নম্বর পৃষ্ঠা, তারপরে 14 নম্বর পৃষ্ঠা থেকে 3 নম্বর পৃষ্ঠা থেকে কিছু এবারত মানে হচ্ছে গিয়ে রিডিং গাড়ি, যেটা লাইন, 3 নম্বর পৃষ্ঠা 4 নম্বর পৃষ্ঠা থেকে কিছু লাইন নিয়েছেন, তারপরে আপনার 29 নম্বর পৃষ্ঠা থেকে কিছু লাইন নিয়েছেন, 14 নম্বর পৃষ্ঠা থেকে কিছু লাইন নিয়েছেন, মানে মোড় দিয়ে চাটনি বানাই দিয়েছেন, সরু সরু আছে না, সরু বানাইয়া আরবের উলামাদের সামনে পেশ করছেন যে এরা হচ্ছে উলামা দেওবন্দের এরকমের কথা। তো এগুলো আর তো আমি বলতে চাচ্ছিলাম যে এই আহমদ রাজা খানের দ্বিতীয় আহমদ রেজা, আমাদের আসামের যে তিনি দ্বিতীয় আহমদ রাজা খান সাহেব, আমাদের আল্লামা বাসস্ট্যান্ডি সাহেব, যেহেতু উনিও দেখছেন না এখনও বর্তমানে উলামা দেওবন্দের সমালোচনা করতেই আছেন রিয়া, এবং উনার ছেলে ফয়েজ আহমদ, ফয়েজ আহমদে মাঝে মাঝে লাফালাফি করছিলাম, কইছিলাম আসো একবার ইলমি আলোচনা করি, পরে আর লড়া পাইছি না। ইনশাল্লাহ যদি কখনো লাইভে বসেন আমার সাথে ইনশাল্লাহ আলোচনা হবে, এবং পিতা এবং পুত্রর জালিয়াতি যেগুলো আছে সেগুলো খণ্ডন করবো ইনশাল্লাহ, দড়ি দড়ি দিব। তো এরা হচ্ছে কি এখন দেখছেন না দুইটা পার্ট হয়ে গেছে কি, এখন ফুলতলি, জৌনপুরি, বিস্কুটি এরা কিন্তু এক পার্ট হয়ে গেছেন, এবং ওরা কিন্তু রেজাখানি যে যারা সমর্থিত এরা কিন্তু আরেক পার্ট হয়ে গেছেন, এখানে কিন্তু ইয়ে হয়ে গেছে কি। যাই হোক, তো মূল বিষয় হচ্ছে গিয়ে যে আব্দুল জলিল নিজামী সাহেবের আপনি বলছেন আমি কেন ভিডিও বানাই নাই, আমি কেন ভিডিও বানাইবো, উনি অনেক বড় শেখুল হাদিস এবং উনি তো কোনো কুসাকুসি ফালতু কোনো কথা বলেন না, বা মানে কি বলে উনি আলহামদুলিল্লাহ ওনার মতো করে আলোচনা করে যান এবং সুন্দর আলোচনা করেন গিয়ে, এবং আমার কি দরকার আমি ওনার বিরুদ্ধে, আমি কি ঠিকা লইয়া বইছি না খালি ভিডিও বানাইতে হবে? এগুলো আপনাদের উল্টাপাল্টা প্রশ্ন যে আমি অনেক শ্রদ্ধা করি। যদি কখনো রাজাবাড়ির দিকে যাওয়ার সুযোগ হয় আমি অবশ্যই আব্দুল জলিল নিজামী সাহেব হুজুরের কাছে যাব এবং কথা বলবো, ওনার সহবতে বসার চেষ্টা করবো। আমি মানে এই আসামের যে সাংগঠনিক আহলে সুন্নতের মধ্যে 2-3 জনের মধ্যে আমি মানে একটু মুতাসসির, তার মধ্যে আব্দুল জলিল নিজামী সাহেবের আমার যতটুকু লাগছে আর যেহেতু আমার কিছু এই ফুলতলি মসলকের অনেকে আছে গিয়ে, জৌনপুরি মসলকের আসামের দিকে অনেকে আছে যারা আমাকে ভালোবাসে, মহব্বত করে, ফোনে কথা বলে, বলে যে আলী আকবর ভাই আপনার সব কিছু ভালো লাগে, খালি আপনি মিলাদ ক্যাম্পের বিরুদ্ধে বলিয়েন না, বাকি আপনার সব কিছু আমাদের ভালো লাগে। তো তাদের সাথে আমার যতটুকু কথাবার্তা হয় আমি যতটুকু বুঝতে পারছি অনেক আগে থেকেই আব্দুল জলিল নিজামী সাহেবকে রেজাখানিদের বড় কোনো রেজাখানিদের তাদের যদি প্রোগ্রাম হয় তে উনাদেরকে কিন্তু দাওয়াত দেওয়া হয় না, এবং ওনাকে অসম্মানীয় করা হয় বিভিন্ন প্রকার রেজাখানি যারা, এই যে আপনার বারকাতি, রেজবি, নুরি এই জাতীয় লোকবাদারি যারা আছে গিয়া, এরা কিন্তু ওই প্রকৃত রেজাখানি। আর আমাদের ফুলতলি সাহেব বা জৌনপুরি এবং বিস্কুটি সাহেব, ওনাদের ইয়েটা আপনারা নিশ্চয়ই জানেন নিজামী সাহেবরা, ওনারা আলহামদুলিল্লাহ অনেক ভদ্র এবং ওনাদের জন্য দোয়া থাকবে। এবং ওনারা যে কমিটি গঠন করেছেন সমাজের উন্নয়নমূলক কাজে, আপনারা এই কি বলে গিয়া মানবতার জন্য এবং ইসলামের জন্য কাজ করার চেষ্টা করেন, আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করেন।